হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এই মুহূর্তে টঙ্গী স্টেশন রোডে। তো টুকাই আগুনের লগে আসলে দেখা করতে আসছিলাম, তার একটা ইন্টারভিউ নিতে আসছিলাম। তো তার লগে দেখা হয় নাই, তার যে বন্ধু বান্ধব আর কি, মানে এক লগে থাকতো, তার লগে দেওয়া হয়ে গেছে। আচ্ছা, তুমি কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, তোমার নাম কি?
আরিফ।
আরিফ। আচ্ছা, তুমি টুকাই আগুন রেখেছি না?
আসিনি।
আচ্ছা, ও কই আছে এখনকার?
অনগা কমলাপুর আছে।
কমলাপুর আছে। মানে তোমার লগে দেখা হয়?
সকালে দা আলে।
সকালে আসে আর বিকাল হলে কি চলে যায় এখান থেকে?
হ্যাঁ, আবার বিকালও আইতে পারে।
দুপুরে থাকে।
দুপুরেও থাকে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি আজকে দেখছো ওকে?
আজকে সকালে হ্যাঁ, গাড়ি দিয়েছে না।
গাড়ি দিয়ে এরপর আবার চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এনো কার লগে যোগাযোগ আছে ওর?
অনেক জনের লোক
অনেকজনের লগে আছে কিন্তু
বড় ভাই
বড় ভাই আছে।
বড় ভাই কেরা?
মাঝখানে দাও, মাঝখানে দাও, মাঝখানে।
আচ্ছা, স্টেশনে বড় ভাই।
ওই তুমি মাঝখানে দাঁড়াও।
আছে পাইবা না?
না।
তুমি চিনো না ওকে?
না।
যাই হোক, যদি আসে তোমাকে যদি আমি ফোন নাম্বার দিয়ে যাই, তাহলে কি তুমি ওর লগে যোগাযোগ করে দিতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ।
মানে তার কাছে আসছিলাম তার ইন্টারভিউ নিতে, এনকা বর্তমান যে অবস্থায় আছে, হলো, সে তো ভাইরাল লোক, ঠিক না?
হ্যাঁ।
তো তাকে যদি একটা ভালো একটা কিছু করে দেয় তাহলে ভালো না, তোমাদের যেহেতু বন্ধু বান্ধব নাকি? আচ্ছা, তুমি কি করো এনো?
না স্যার, আমরা ভাঙ্গারি ঢুকাই।
ভাঙ্গাই ঢোকা। তোমার কোনো বাবা মা আছে না?
আছে।
কি করে ওরা?
ভাঙ্গারি ঢুকা।
ওরা ভাঙ্গারি ঢোকা। আচ্ছা, থাকো কই তোমরা?
আমরা স্টোনে থাই স্যার।
স্টেশনে থাকো? আচ্ছা, আচ্ছা, তুমি গান গাইতে পারো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার একটা গান শুনবো, ঠিক আছে? তুমি আগুনের মতো গান গাই তুমি ভাইরাল হবা, বলো।
ভালোবাসা করলাম বিয়া, বোঝালো টাটা দিয়া, 2 টাকার গাঞ্জা কিনা, হইলাম মহারাজা, কানারে কানা, মিষ্টিকা বাহানা, এদেশের পোলা পাই।
এইটুকুই? ঠিক আছে।
বাবা কানা রে কানা একটা
দর্শক, তো তার গানটাও ভাইরাল করবেন, যেভাবে আগুন চোখে ভাইরাল করছেন তাকেও ভাইরাল করেন। আচ্ছা, তুমি আর কি করার ইচ্ছা? দর্শককে কিছু বলো শো।
আপু এদিকে আসো।
বলো।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা দর্শক ভাই বোনেরা এখানে যারা তারা আছেন এবং আমরা টঙ্গী স্টোরের ভিতরে আমরা এবং আগুনটা টুকাইতে আইছি এবং আগুনটা পাইছি না এবং ভাই আমারে আগুনের লাগা লম্বার দিয়ে যাচ্ছি এবং আগুনটা পাইলে বলে আমি লম্বারে যোগাযোগ করে আগুনটা আমি বলিতাম।
এ পিছা।
আচ্ছা, তুমি ঠিক আছে।
আমি একটু
আচ্ছা, তোমাকে যেহেতু তুমিও এনে থাকো, আচ্ছা, তুমি বলো যে টুকের মতো আমাকে একটু শেয়ার করে ভাইরাল করেন।
তো আমিও তো এনে তাই আমার টুকার মতন আমার একটু ভাইরাল করেন, শেয়ার করেন।
তা ভাইরাল হইলে তুমি কি করবে পরে?
হ্যাঁ, ভাইরাল হইলে এই এনে থাক।
কি করবা তুমি?
গান মুন কমু।
গান কমু।
একবার ভাইরাল হয়ে যাবো।
তুমি এই একটা গানই পারো না আরো গান পারো?
আর পারে।
আরো বাড়ি ভাই সব।
এ করছে।
এই তুমি পিছাও, এই তুমি পিছাও, এই তুমি পিছাও। এই ওর না, ওই খালি গায়ে, ওর আনন্দ করো।
আরেকটা গান বলেছে।
তুমি পিছে আসো, তুমি পিছে আসো, তোমার আরেক সময় নেবো।
হইতাছে না।
মনে হইতাছে না।
ট্রেনের সমস্যা, ট্রেনের কথা বুঝে না লাগে, কোনো কাটার প্রশ্নই ওঠে না।
আচ্ছা, মনে হইলে তুমি আমার লগে দেখা করবা, আমি বর্তমানে আছি। মাথায় তো আছে।